ও এসছে অ্যাকচুয়ালি ওর জন্যে, নাহলে আসতো না।
হাত থাকে না তাদের কতটা অসুবিধা হয়, কারণ আমার একটা আঙুলেই সমস্যা হচ্ছে। আমার
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আর আমাদের বাড়িতে একটার পর একটা বিপদ তো লেগেই আছে। বাবুটা কোনো রকম একটু সুস্থ হলো, তো এই একটা দুর্ঘটনা ঘটিয়ে বসলো। ওর মার কাছে গেছিলো, তো মার কাছে মানে ওর মার হেল্প করার জন্য গেছিলো, এখনও নিজেই একটা রুগী হয়ে গেছে। সে যাই হোক, এখন যাবো ওখানে, আর বাবুর কি জিনিসপত্র আছে সেগুলো নিয়ে যাবো, আর ওরও কিছু জিনিসপত্র আছে সেগুলো নিয়ে যাবো। কারণ ও এখন মনে হচ্ছে তো এখন দু একদিনের নিচে আসতে পারবে না। কারণ আমি বলেছিলাম এখানে চলে আসতে, কারণ মারও শরীর খারাপ, ওর মার আর তো ওখানে ছাড়বে না, বলছে না ওখানে এখানে থাকুক। তা দেখি ফোন করে তো কী কী নিয়ে যেতে বলে। হ্যালো,
জামা কাপড় ঝুড়িটা নেবে?
ঝুড়িটা পুরো?
হ্যাঁ, ঝুড়িটা পুরো নাও।
আচ্ছা
আর ওই ছাতুটা নাও, আর কেলাস গুঁড়োটা নাও, পটিটা নাও, ওই মলমটা নাও।
ঠিক আছে। আর জামা কাপড় নিতে, ও বাবুর তো পুরো ডেটাই নিচ্ছে। ঠিক আছে রাখো। তো বন্ধুরা আমি এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর যাবো। ওখান থেকে গিয়ে আবার সাইকেলটা আনতে যেতে হবে, কারণ সাইকেলটা আমি ভেবেছিলাম কালকে কাজে যাওয়ার পথে একবারে নিয়ে নেবো, কিন্তু না, কারণ রেট বেড়ে যাবে অনেক। একটা রাত পেরোনো মানে জানি না এখন ক টাকা নেবে। যাই হোক, দুদিন তিন দিন হয়ে গেলে আবার আরও বেশি টাকা নিয়ে নেবে। সেই জন্য আমি যাই, সাইকেলটাও গিয়ে নিয়ে আসতে হবে। তো বন্ধু চলো রেডি হয়ে তারপর কথা হচ্ছে। বন্ধুরা আমি খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, আর এই ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে নিয়েছি। এই যে এটা নিয়ে যাবো, বাবু যত সব জিনিসপত্র আছে, আর এই ব্যাগটা এটাও রেডি করে নিয়েছি, এটাও নিয়ে যাব। এটা দুটো ব্যাগ নিয়ে যাব। আর মা এদিকে সবজি কাটছে, রান্না হবে ঘরে। মাসিরা মনে হচ্ছে আজ আসবে,
খাইয়ে একটু নিয়ে আসবি
দেখি বিকালের দিকে নিয়ে আসবো। তো বন্ধুরা আমি যাই, বেরিয়ে যাই, আগে এগুলো দিয়ে আসি, কেন ওর জিনিসপত্র সব এখানে রয়েছে, ওগুলো আগে দিয়ে আসি। চলো বন্ধুরা, যেতে যেতে কথা হবে।
খালি দেখাটা আর হচ্ছে সেই দেখাটা তফাৎ হয়ে যাচ্ছে না।
যা মানি ব্যাগটাই নিয়ে নি। হ্যাঁ আসছে। এটা কীভাবে কন্টিনিউ করবো বুঝতে পারছি না, দু হাতে দুটো ব্যাগ। চলো বন্ধুরা যেতে যেতে আর ভিডিও করবো না, একবারে ওখানে গিয়েই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমি চলে এসেছি, আর বাবু এই বসে আছে, বাবুর জন্য খাবার তৈরি করছে। হাত কেমন আছে এখন? হাত কেমন আছে এখন?
ভালো আছে, ভালো আছে।
হুম,
ওই দেখো বাবু দেখছি, দেখো তোমার দিকে দেখতে পাচ্ছ?
না বাবুকে গিয়ে নিয়ে আসি। চলো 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 চলো, খেয়ে নেবে, চলো।
খাবি না? ও কি খাচ্ছিল ওখানে? কি খাচ্ছিল?
কি ম্যাগি নাকি খাওয়াচ্ছিল তো,
ম্যাগি খাচ্ছিস? হ্যাঁ বাবা।
চলো খেয়ে নেবে, চলো। তো বন্ধুরা একে খাইয়ে নিক, আর আমি সাইকেলটা গিয়ে নিয়ে আসি, কারণ সাইকেলটা গ্যারেজে রেখে তোমাদেরকে বললাম তখন। আর কালকে আরেকটা বিপদ ঘটেছে জানো, কালকে মামারও ওরকম অনেক টাকা চুরি হয়ে গেছে, ছোটো মামার, শুনেছো?
কি হয়েছে? ও হ্যাঁ, হ্যাঁ মা বলছিল।
কালকে ছোটো মামার ওরকম কাজের ওপর থেকে নাকি 5-6 হাজার টাকা চুরি হয়ে গেছে, জামা কাপড় সব চুরি হয়ে গেছে,
মানুষ পারে বলো,
ঘড়ি ফড়ি সব।
দিন ওরম বাজে আছে,
আবার কি হয়েছে না, অঙ্কুশের বোনের কি হয়েছে জানো, মাথা ফেটে গেছে, এখান থেকে নাকি অনেক রক্ত বেরিয়েছে কালকে।
মাথা ফেটে গেছে।
দিন খারাপ আছে, সব শনিবার ভালো থাকে না।
ঠিক আছে তুই ওকে খাইয়ে নাও, আমি ঘুরে আসি।
কালকে ও কাজ থেকে ওইখান একেবারে ডাইরেক্ট হসপিটালে চলে গেছিলো, সাইকেলটা সোনারপুর গ্যারেজে রেখে। আর ও আর মানে সাইকেলটা অনেক রাত হয়ে গেছিলো বলে মানে গ্যারেজ বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য সাইকেল নিতে পারিনি। ওই জন্য আজকে আমার মানে এই বাড়িতে এসে কিছু জিনিসপত্র দিয়ে ও আজকে সাইকেলটা আনতে গেছে। আর আমি কিয়ানকে খাইয়ে দাইয়ে নিয়ে চুপ করে বসে, কিন্তু আমার খাওয়াতে প্রচণ্ডই কষ্ট হচ্ছে, যেহেতু আমার মানে কোড়ে আঙুলের পাশের আঙুলটা ব্যথা, সেহেতু আমার ওর খাওয়াতে খুবই প্রবলেম হচ্ছে। তাও কী করবো, ওকে তো খাওয়াতে হবে, বাচ্চা মানুষ, ও যদি না খায় ওর তো নিজের ওর তো কষ্ট হবে না, তাই কষ্ট হলেও ওকে আমার খাওয়াতে হচ্ছে, আর ওকে খাওয়াচ্ছি আমি কষ্ট করে। আর এখনও খেলা করছে। আর কালকে ভালো করে রাত্রেবেলা ঘুমাতে পারিনি, কারণ প্রচণ্ডই হাতে যন্ত্রণা হচ্ছিল।
তো বন্ধুরা আমি স্টেশনে চলে এসেছি আর ট্রেনের টিকিট কাটতে কাটতে তারপর ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেনটা পাইনি, তারপর একটা কেন ট্রেন এসেছিলো। অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে খুব একটা ভিড় ছিল না, কারণ আজকে রবিবার। তা এমনি সময় ট্রেনে ওঠাই যায় না, রবিবার বলে তাই ট্রেনে উঠতে পেরেছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
ট্রেন থেকে নেমে পড়ার পর আমি যখন ওখানে যাই, গিয়ে দেখছি গ্যারেজটা বন্ধ। একদম ভালো লাগছিল না যে রবিবারের দিনে বাড়িতে কোথাও একটু রেস্ট করবো, তারপর তার আগের দিন অনেকটা রাতে বাড়ি ফিরেছিলাম, তো কোনো কিছুই হলো না, পুরো বেকার হয়ে গেল। তারপরের দিন আমি কাজে যাব যখন, তখন ওখান থেকে সাইকেলটা নিয়ে আমি একবারে বেরিয়ে যাবো। তো আমি ভেবেছিলাম যাবো না, কিন্তু ভাবলাম না সাইকেলটা নিয়ে চলে আসি, যে রেটটা বেড়ে যাবে বলে, তো কোনো কাজই হলো না, পুরো বেকার হয়ে গেল। তো বন্ধুরা আমি চলে এসেছি, সাইকেল তো নিয়ে আসা হয়নি।
দিন আমি খাইনি।
আর তুমি ওষুধ খেয়েছিলে? হুম, বাবা এখন পান্তা খাচ্ছে, তো ভাত খাবে কখন?
বাবা এখন ওই পান্তা খাচ্ছে, মানে ভাতটা হয়ে গেছে।
ঠিক আছে, আমি তাই চলে যাচ্ছি, বিকালে আবার আসি।
তো এখানে খাওয়া দাওয়া করো।
আমার মাসিরা আসবে আবার, টাইমে টাইমে ওষুধগুলো খেয়ে নেবে।
আবার এবার কিন্তু দেবো, এবার তুলে আসা তখন থেকে বারণ করছি।
বাবু ওরম বদমাশি করিস না বাবু। কতগুলো করে ওষুধ খেতে হচ্ছে কি বলবো, তার জলটাই আনা হয়নি।
এই
কিন্তু অন্য সময় ফাঁকি মারলো, এই সময় আর ফাঁকি মারার কোনো উপায় নেই, ওষুধগুলো খেতেই হবে, নাহলে হাত ছাড়বে না। ঘুম থেকে উঠে কিয়ানকে সাজিয়ে গুজিয়ে বাইরে একজনের কাছে, মানে ওকে একজন একটা মেয়ে ভালোবাসে তার কাছে দিয়েছি। আর দেখছি চেষ্টা করছি বিছানাটা গোছাতে পারি কি না। বালিশগুলো নিয়ে বাইকের ওপর রেখেছি, এই যে বাইকের ওপর রেখেছি, আর চেষ্টা করে দেখি যদি মানে আবার হাতটাও নাড়াতে পারছি না। দেখো আমি বিছানাটা গোছাতে পেরেছি এক হাতে এক হাতে, একটু বেশি সময় লেগেছে, আর জানি অতটা ভালো হয়নি বিছানা গোছানোটা, কিন্তু আমি চেষ্টা করেছি, হয়েছে, চলার মতো চলে যাবে। এবার যাই ঘরটা একটু ঝাড়ু মেরে নিই, বাঁহাতে বাঁহাতেই দেবো আর কি। এখন মনে মনে ভাবছি যাদের হাত থাকে না তাদের কতটা অসুবিধা হয়, কারণ আমার একটা আঙুলেই সমস্যা হচ্ছে, আমার মানে একটা আঙুল কেটে গেছে তার জন্য আমার কত অসুবিধা হচ্ছে, আর যাদের হাত থাকে না তাদের কত কষ্ট হয় বলো। সম্ভব ডান হাতে আমি কিছুই করতে পারছি না, একদমই অসম্ভব হয়ে যাচ্ছে। এটা লাগালে নাকি কারো নজর ফজর লাগবে না, ওই জন্য মা এটা এ করে যে তাড়াতাড়ি নাকি ব্যথাটা সেরে যাবে।
আসবে বসে তা ঘুষঘুষ করতে করতে বেলা খাবার, তাই না? এর ভেতরে ইয়ে রয়েছে, বাবুর খাবার রয়েছে।
বাবুর খাবার,
আর তুমি স্কুলের এই কালকের পোলিও আছে,
পোলিও না তো ভ্যাকসিন,
ভ্যাকসিনের ইয়ে খাতা ইয়ে লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ
আর বাবুর একটা ওষুধ এই যে
হ্যাঁ, জ্বরের ওষুধ,
এইটা নিয়ে এসে খুব ভালো কাজ করেছো,
বললো ওইটা ওইটা মনে করে ছোট দিল আমাকে।
ভালো।
এটা খুব দরকারি। কালকে অবশ্যই করে।
তা বলে
হ্যাঁ ভালো আছি, এখন একটু ভালো আছি।
কেন কি হয়েছে বলে?
আমার পাগলটা কি শরীর খারাপ
আমি তোর জন্য ছুঁয়ে আমি আসতে পারি না।
বলে, একে ওর জন্য এলাম, বলে এই পুজোটা শুধু এ করতে। আমি তাহলে চল তোকে ওখান থেকে পাকায় ছেড়ে দিচ্ছি, তাহলে চলে যা।
ভাই কি হয়েছে?
ও এসছে অ্যাকচুয়ালি ওর জন্যে, নাহলে আসতো না।
আরে ভাই
<laughs> কি বলছে বাবা, কি বলছে বাবা? ঠিক হয়েছে। <laughs>
লাগলো তো।
হ্যাঁ এই তো, মানে তুমি এসেছো তার একটু আগে।
মাসিরা কখন গেল?
দাঁড়াও মা কি বলছে শুনে আসি। আর আমার মা এখানে কি করছে দাঁড়াও দেখি, আমার মামা যেন রান্না করছে ভাত। তো বন্ধুরা এরা চলে যাচ্ছে, আবার আসবে দিদি ভাই, ও নিয়ে যাবে।
আবার পরে আসবো, এসে আবার ঘুরে যাবো। ও নিয়ে যাবো, ও থাকবে, আমরা নিয়েও বাবা গো।
তো আজকে সন্ধ্যেবেলা মাসি শাশুড়ি, মেসো শ্বশুর বা আমার শাশুড়ি মা ও সবাই এসেছিলো। এখন দাদাভাই দিদিভাই সবাই লাস্ট এসেছিলো। আর এখন 9টা বাজতে যায়, তাই ওরা চলে যাচ্ছে, কারণ ঘরে গিয়ে তো খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্য চলে যাচ্ছে ওরা। আর আমারও এবার আমিও খেতে বসবো, আর ভিডিওটা বেশি বাড়াবো না, অনেক ভিডিওটা এমনি অনেকটা বড় হয়ে গেছে। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। যারা আমার নতুন দেখছো ভিডিও তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো।